নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে সৌভাগ্য সমৃদ্ধিতে। আমার দর্শক বন্ধুগণ, প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সময় অতিবাহিত করছেন। অনেকে তো দারুণ দারুণ সব জায়গা ভ্রমণ করলেন এই গরমের ছুটিতে। আপনারা অনেক জায়গা ঘুরে এসছেন, ভালো লেগেছে, অনেক ছবি তুলেছেন, ফেসবুকে পোস্ট করেছেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, দেখেছি, ভালো লেগেছে আমার। আমি খুব পছন্দ করি ঘুরে বেড়ানো, যদিও আমার ভাগ্যে হয়তো ঘুরে বেড়ানোটা খুব একটা এই মুহূর্তে নেই, কারণ আমি প্রচুর ব্যস্ত থাকি। ব্যস্ততার জন্য আমার কোথাও যাওয়া সেরকম হয়ে ওঠে না। তবু আপনারা ঘুরে এসেছেন, ওই দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি, সেসব দেখে দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি। যাই হোক দর্শক বন্ধুগণ, আপনাদের অনেক চিঠি, অনেক ইমেল এসছে, বিভিন্ন রোগের জন্যে চিঠি পাঠিয়েছেন অনেকে। তবে মনে রাখবেন, আমি কিন্তু চিকিৎসক নই। চিকিৎসকের কাছে যাবেন, তাদের সঠিক পরামর্শ নেবেন, তাদের যেরকমভাবে তারা চিকিৎসার বিধান দেন সেগুলো অতি অবশ্য পালন করবেন। তবে হ্যাঁ, এইসব টোটকাগুলো, আমার যেসব ধন্বন্তরী টোটকা আছে, করে দেখতে পারেন। যদি কিছু আরাম বোধ করেন, আমার ভালো লাগবে। আপনাদের সেবা করে আমি খুশি হব, সুখী হব। যাই হোক, আমার এ প্রসঙ্গে একটু কথা জানাই। আমার দুটি আন্তর্জাতিক ব্লগ আছে। একটি হচ্ছে W W W astroprophet, S T R O P R O P H E T, astroprophet dot net, এবং tantra sage W W W T N T R A tantra T N T R A tantra sage S A G E sage dot net N E T net. এই দুটি ব্লগ অতি অবশ্য পড়বেন। প্রায় প্রতিদিনই আমি এই ব্লগ দুটিতে আর্টিকেল লিখি, তন্ত্রের উপরে, জ্যোতিষের উপরে, vastu র উপরে আমার আর্টিকেল থাকে। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে রোগ ভোগ। রোগ ভোগ, তা রোগ ভোগ কি করে কাটাবো, কি করব ইত্যাদি। তবে মনে রাখবেন, আমি কিন্তু চিকিৎসক নই। আপনারা চিকিৎসা, উপযুক্ত চিকিৎসা করানোর পাশাপাশি এই টোটকাগুলি করে দেখতে পারেন মাত্র। যদি কিছু ভালো ফল, বেশি কিছু ভালো ফল পান, আমার ভালো লাগবে। আমার এই video গুলিতে সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। আমি আমার সামর্থ্য মতো, সাধ্য মতো আপনাদের বলার বা বোঝানোর চেষ্টা করব।
তবে একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি যে যারা বুকিং করে আমার চেম্বারে দেখাতে চান অ্যাস্ট্রোলজিক্যাল এবং তান্ত্রিক কোনো কাজের জন্যে, তারা অতি অবশ্য নাইন এইট নাম্বারে বুকিংটি করবেন, কারণ প্রচুর লোক আমার পার্সোনাল নাম্বারে বুকিং করে বুকিং করার জন্য ফোন করেন। ফোনের পয়সাটা নষ্ট হয় বলে আমার খুব খারাপ লাগে, গায়ে লাগে। আপনারা নাইন এইট নাম্বারে ফোন করবেন। আর আমার ইমেল আছে, আমার ইমেল আছে, আমার এই video র তলায় শো মোর অপশান আছে, সেই শো মোর অপশানে গিয়ে দেখবেন ওখানে ইমেল আছে। যাই হোক, যেটা প্রথমেই বলছিলাম, শরীর ভালো রাখতে কি করবেন, শরীর ভালো রাখতে কি করবেন। যারা মহিলারা যেসব চিঠি দিয়েছেন তাদের বলি যে যারা যাদের প্রায় এটা এই রোগ নয় সেই রোগ নয়, থাইরয়েড, সুগার, প্রেশার ইত্যাদিতে জেরবার হয়ে একেবারে কদাকার অবস্থা, জেরবার হয়ে একেবারে কদাকার অবস্থা, মনে হয় দুধ তেরিকা, এই জীবনটা রাখতেই ভালো লাগে না, এত রোগে আর ভুগতে পারি না, এত ওষুধ আর গিলতে পারি না, এত ডাক্তারের ফিস দিতে দিতে আমাদের পকেটের অবস্থা গড়ের মাঠ হয়ে গেছে। যেসব মহিলারা এরকম প্রায় ভুগতে থাকেন, কষ্ট পেতে থাকেন, আমি বলি মা মা আপনারা কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, আমি আছি। আমি কিছু টোটকার কথা বলছি। সুচিকিৎসার, চিকিৎসককে দিয়ে সুচিকিৎসার পাশাপাশি যদি এই টোটকাটি করেন তাহলে অতি অবশ্যই সুফল পাবেন। সেটি হচ্ছে বাড়িতে যে বাজানো শাক আছে, বাড়িতে যে বাজানো শাক আছে, সেই শাকটি দুবেলা সাধ্যমতো বাজাবেন, তিনবার করে বা পাঁচবার বা ছবার, যার যেরকম পারেন। এটা কিন্তু পুজোর উদ্দেশ্যে শাকটি বাজাচ্ছেন না, আপনাদের শরীর ভালো রাখার উদ্দেশ্যে শাকটি বাজাচ্ছেন, শ্বাসের প্রবলেমটি ঠিক রাখার জন্য। কারণ শ্বাস আমাদের অনেকগুলি রোগকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। সেই কন্ট্রোল করার জন্যে আপনারা দুবেলা কিন্তু নিয়ম করে শাক বাজাবেন। শাক বাজানোর পরে ভালো করে জল দিয়ে শাকটিকে পরিষ্কার করে ধোবেন, গঙ্গা জল এবং জল দিয়ে ভালো করে শাকটিকে পরিষ্কার করে ধোবেন। শাকটি স্নান করে এসে, প্রতিদিন স্নান করে এসে শাকটিকে সুন্দর করে একটি স্টিলের রেকাবির উপরে রাখবেন। শাকটিকে স্টিলের রেকাবির উপরে রাখবেন, রেখে, রেকাবি মানে পাত্র, পাত্রের উপরে রেখে নিজের কপালে একটি তুলসী পাতা, একটি তুলসী পাতা জলে, গঙ্গা জলে চুবিয়ে, একটি তুলসী পাতা গঙ্গা জলে চুবিয়ে কপালের মধ্যে ঠেকিয়ে বলবেন যে আমার অমুক রোগ থেকে আমাকে হে শঙ্খ দেবতা, হে শঙ্খ দেবতা, আমাকে অমুক রোগ থেকে মুক্তি দাও। এই কথাটি বলে শাঁখের উপরে তুলসী পাতাটি চড়িয়ে সেই বাজানো শাঁখটিকে ধূপ প্রদীপ দেখিয়ে নমস্কার করে উঠবেন। প্রতিদিন এভাবে করবেন, সারা বছর ভোর এই কাজটি করলে সারা বছর ভোর সুস্থ থাকবেন, এ কথা নিঃসন্দেহে বলা যায়। তবে হ্যাঁ, কোনো অ্যাকিউট রোগ হলে সেটি সারতে তো সময় নেবে, কোনো গভীর রোগ হলে সেটি সারতে সময় নেবে। সুতরাং ধৈর্য হারাবেন না। সুচিকিৎসককে দিয়ে চিকিৎসা করার পাশাপাশি আমার এই টোটকাটি আপনারা করে দেখতে পারেন। যেসব ভদ্র মহিলার যেসব ভদ্র মহিলা এবং ভদ্রলোক অম্বল বদহজমে প্রায় ভোগেন, প্রায় অম্বল বদহজমে ভোগেন, ক্রনিক অম্বল রয়েছে, ক্রনিক অম্বলে কষ্ট পান, তারা অতি অবশ্যই এই টোটকাটি করে দেখতে পারেন যে একটি লাল কাপড়, একটি লাল শালুর টুকরো নিয়ে আসবেন, একটি লাল শালুর টুকরো নিয়ে এসে দুটি গোটা সুপারি, দুটি গোটা সুপারি ওই লাল শালুর টুকরোটির মধ্যে রেখে, ওই লাল শালুর টুকরোটির মধ্যে রেখে দুপাশ দিয়ে ভালো করে গিঁট দিয়ে দেবেন। দুপাশের কোণ তুলে ভালো করে কোনাকুনি কোণ তুলে ভালো করে গিঁট দিয়ে আপনারা ওই লাল শালুর যে পুটলিটি তৈরি হলো, দুটো সুপারি শুদ্ধ যে পুটলিটি আপনারা তৈরি করলেন, সেই পুটলিটি যেখানে আপনারা শোন, যে বিছানার যে জায়গায় আপনারা শোন, সেই জায়গায় ঠিক আপনার এই পেটের নিচে পড়ে, পেট এবং কোমরের যে জায়গাটা সেখানে যেন পড়ে, এরমভাবে একটি তোষকের নিচে একটা জায়গায় রাখুন, যেখানে উপর থেকে যখন আপনি শোন সেখানে আপনার পেট বা কোমরের তলায় ওই জায়গাটা পড়ে, সেখানে আপনারা ওটা রাখুন, ওই ছোট্ট পুটলিটি রাখুন। কোনো চিন্তা নেই, শুতে কোনো অসুবিধা হবে না, শুতে কোনো অসুবিধা হবে না, কারণ আপনারা ছোট ছোট সুপারি, গোটা সুপারি, ছোট ছোট সুপারি নিয়ে আসবেন, নিয়ে এসে পোটলাটি করে রাখবেন। আপনারা অতি অবশ্যই অম্বল থেকে, বদহজম থেকে দূরে থাকবেন। তার সঙ্গে একটি মন্ত্র বলি, হনুমানজির সিদ্ধ মন্ত্র, হনুমানজির সিদ্ধ মন্ত্র।
বলবেন এগারো বার, পেটের মধ্যে হাত দিয়ে প্রতিদিন বলবেন এগারো বার, ওং জো জো, ওং জো জো হনুমন্ত ফলফলিত, ওং জো জো হনুমন্ত, ওং জো জো হনুমন্ত ফলফলিত, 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 ধগধগিত, ধ গ ধগিত, ধ গ ধগিত, ধগধগিত আয়ুরাপ, আয়ুরাপ, এই যে আমাদের আয়ু বাড়ে কমে সেই আয়ু, আয়ুরাপ পরুডাহ, পরুডাহ, প বয়শূন্য রয় হস্যু ডয়াকার হ, প বয়শূন্য রয় হস্যু ডয়াকার হ, ওং জো জো হনুমন্ত ফলফলিত আয়ুরাপ পরুডাহ। এই মন্ত্রটি এগারো বার পেটের উপরে হাত দিয়ে প্রতিদিন স্নানের পরে উত্তর মুখে দাঁড়িয়ে বলবেন। অতি অবশ্য পেটের রোগ থেকে দূরে থাকবেন, এটা নিশ্চিত। যাই হোক, আরেকটি চিঠি এসছে, ভালো ঘুম হচ্ছে না শান্তনুদা, একদম ভালোভাবে ঘুমোতে পারছি না। শর্মিষ্ঠা মিত্র লিখছেন, শর্মিষ্ঠা মিত্র লিখছেন যে ভালো ঘুম হচ্ছে না, শুধু দুঃস্বপ্ন দেখি সারা রাত্রি, নাকি উনি দুঃস্বপ্ন দেখেন। শর্মিষ্ঠা দেবী, কোনো চিন্তা নেই, আমি একটি টোটকার কথা বলছি, আপনি টোটকাটা করুন, আপনি তো ভালো থাকবেনই। যেসব দর্শক বন্ধুগণ ভালো ঘুমোতে পারেন না, ঘুম আসে না, সারা রাত্রি ড্যাব ড্যাব করে চেয়ে থাকেন, একবার সিলিং এর একোণে, একবার সিলিং এর ওকোণে, একবার নিজের দিকে, একবার পাশে যিনি নাক ডাকছেন তার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে থাকেন আর হিংসায় জ্বলতে থাকেন। ইস, দেখেছো মিংসেটা কেমন ভাবে নাক ডাকছে, আর আমি একদম সারাক্ষণ ঘুমোতে পারছি না, আমার আর ভালো লাগছে না, আমার বোধহয় আয়ু শেষ হয়ে এসছে। কোনো চিন্তা নেই, আমি আছি, আমি আপনার সেবার জন্য আছি। তন্ত্রে বিখ্যাত একটি টোটকা আছে, যাদের ঘুম আসছে না আজ থেকে ঘুম আসবেই। তবে হ্যাঁ, অনেক দিনের ক্রনিক হয়ে গেছে তো, অনেক দিনের যদি যাদের ক্রনিক হয়ে গেছে, যে অনেকদিন ধরে ঘুমোচ্ছেন না ঠিক মতো, একটু সময় দিন, ধৈর্য ধরে অপেক্ষা করুন, আসবে। টোটকাটি বলছি, মন দিয়ে শুনুন। মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন, যে কোনো মঙ্গলবার দিন আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, যেখানে টাকা পয়সা রাখেন সেখান থেকে হাজার টাকার মতো নিন, হাজার টাকার মতো নিন। সবগুলো যেন একশো টাকার নোট হয়, সবগুলো যেন একশো টাকার নোট হয়। হাজার টাকার মতো নিন। দুটো পাঁচশো হলে চলবে না, পঞ্চাশ হলে চলবে না, কুড়ি দশ হলে চলবে না। দশটা ভালো একশো টাকার নোট নিন, পকেটে ভরুন, পকেটে ভরুন বা মানি ব্যাগে নিয়ে বা পার্সে নিয়ে আপনারা একটি রূপো দোকানে যান। রূপোর দোকান মানে যেখানে রূপোর কাজ হয়, রূপোর জিনিসপত্র বিক্রি হয়, সেখানে যান। গিয়ে এক দামে, মানে যে দামটি আপনাদের বলবে দোকানদার সেই দামে একটি রূপোর মাছ বানাতে দিয়ে আসুন। রূপোর একটি মাছ বানাতে দিয়ে আসুন। মাছটি হবে দু ইঞ্চি সাইজের, মাছটি হবে দু ইঞ্চি সাইজের, সুন্দর করে ল্যাজ থাকবে, মুখ থাকবে, আঁশগুলো ভালো বোঝা যাবে, দুপাশটাই একই রকম হবে, যেন একটি জ্যান্ত মাছ। এরকম একটি রূপোর মাছ আপনারা অর্ডার দিয়ে আসুন এবং টাকা অ্যাডভান্স করে ওই একশো টাকাগুলোর ভেতর, অন্য টাকা দেবেন না, ওই একশো টাকাগুলোর ভেতর থেকে অ্যাডভান্স করে এসে বাকি পয়সা আপনাদের লকারে রেখে দিন। আবার যেদিন যাবেন সেদিন আবার ওই পয়সার সঙ্গে আরো কিছু একশো টাকা মিশিয়ে নিয়ে আপনারা যান, যে দামটি হবে সেই দামটি দিয়ে আপনারা রূপোর মাছটি খরিদ করে বাড়িতে নিয়ে আসুন। এক দামে কিনবেন, দামাদামি করবেন না দোকানদারের সঙ্গে, তাহলে টোটকা কোনো ফল পাবেন না ভালোভাবে। নিয়ে আসবেন, নিয়ে এসে মাছটিকে গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করান। স্নান করিয়ে মাছটির মাথার এখানে, মাছটির মাথার ব্রহ্মতালুতে ছোট্ট করে সিঁদুরের ফোঁটা দিন, ছোট্ট করে সিঁদুরের ফোঁটা দিন। এবারে রাতে ঘুমানোর সময়, রাতে ঘুমানোর সময় ওই মাছটিকে বলুন, হে মৎস্য দেবতা, হে মৎস্য দেবতা, আমার ভালোভাবে আমি যেন ঘুমোতে পারি, তুমি একটু এরকম আমার উপকার করে দাও বলে মাছের দু কানেই এই কথাটি বলবেন, মাছের দু কানেই এই কথাটি বলবেন। বলে মাছটিকে বালিশের তলায়, বালিশের তলায় ডান দিক থেকে বাঁ দিক এরম করে, এরম নয়, মানে আপনার মাথার দিক আর পায়ের দিক এরম করে নয়, দুই কানের দিক করে আপনারা মাথার বালিশের তলায় মাছটিকে রেখে আপনারা ঘুমোতে চেষ্টা করুন।
একদিন দুদিন দারুণ ঘুমোতে শুরু করবেন, দারুণভাবে ঘুমোতে শুরু করবেন। কোনো বদ স্বপ্ন আর আপনার দেখতে হবে না। শর্মিষ্ঠা দেবী মনে রাখবেন, কোনো বদ স্বপ্ন আর দেখতে হবে না। ভালোভাবে ঘুমোবেন, খুব আরামে ঘুমোবেন। প্রাণ ভরে সকালবেলা উঠে আমাকে আশীর্বাদ করবেন, প্রাণ ভরে সকালবেলা উঠে আমাকে আশীর্বাদ করবেন, ভালো থাকবেন। আরেকটি চিঠি এসছে পায়ের ব্যথার জন্য, আমি এটা আগে বলেছি, পায়ের ব্যথার জন্য একটি চিঠি এসছে। পায়ের ব্যথার থেকে মুক্তি লাভ করব কি করে? হ্যাঁ, চুনের ডালা কিনবেন, চুনের ডালা কিনবেন আর পাঁচটি পেরেক, পাঁচটি পেরেক আর চুনের ডালা কিনবেন। ওটা একটি সাদা কাপড়ে, সাদা কাপড়ে পাঁচটি পেরেক এবং চুনের ডেলা ভালো করে পায়ের যেখানে ব্যথা আছে সেখানে ভালো করে বোলাবেন সাতবার, ভালো করে সাতবার বুলিয়ে ওই যে পোটলাটি হলো সেই পোটলাটি পুকুরের জলে বিসর্জন দিয়ে দেবেন। প্রত্যেক শনিবার করবেন, উনিশটি শনিবার পর পর করবেন, প্রত্যেক শনিবার করবেন, উনিশটি শনিবার পর পর করবেন। আচ্ছা, আরেকটি চিঠি এসছে যে মাঝে মাঝে খুব কোমরে ব্যথা হয়, খুব সাবধান, কোমরে ব্যথা অনেক সময় কিডনি খারাপ হলেও কিন্তু কোমরে ব্যথা হয়। আপনারা অতি অবশ্যই কিন্তু সুচিকিৎসকের পরামর্শ নেবেন, আমি কিন্তু চিকিৎসক নই, তবে এই ওষুধটি করে দেখতে পারেন। যদি বাতজনিত কারণে আপনার কোমরে ব্যথা হয় তাহলে আশা করি একটু ফল পাবেন, ভালো লাগবে। সেটি হচ্ছে একটা মাটির ভাঁড় আপনারা জোগাড় করবেন, যেখানে রসগোল্লা দেয় না আমাদের মাটির ভাঁড়, সেই রসগোল্লা পান্তুয়া দেয়, সেই মাটির ভাঁড়, একটি পরিষ্কার মাটির ভাঁড় জোগাড় করে আনবেন, যেটি ব্যবহার করা হয়নি এমন মাটির ভাঁড়। ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, ভালো করে জল দিয়ে ধুয়ে দুধ ভর্তি করবেন, দুধ ভর্তি করে বিড়ালকে খেতে দেবেন। বিড়াল খাওয়া হয়ে গেলে যদি একটু দুধ পড়েও থাকে ওই দুধ সহ মাটির ভাঁড়টি, আর যদি দুধটা পুরোটা খেয়ে নেয়, খেয়ে নিয়ে মাটির ভাঁড়টি উল্টে দেয়, কোনো অসুবিধা নেই। ওই মাটির ভাঁড়টি দুধ খাওয়া হয়ে গেলে মাটির ভাঁড়টি আপনারা গিয়ে কোনো জায়গায় গর্ত করে, মাটির ভেতরে গর্ত করে আপনারা ওই ভাঁড়টিকে পুঁতে দিন, ভালো করে পুঁতে দিন। দেখবেন কোমরে ব্যথার থেকে অনেকটা রিলিফ পেয়ে যাবেন, ভালো লাগবে, সুস্থ থাকবে। আরেকটি চিঠি এসছে, আরেকটি চিঠি এসছে, শান্তনুদা যা খাই তাই অম্বল হয়ে যায়, যা খাই তাই অম্বল হয়ে যায়। এর একটা খুব ভালো টোটকা, একটা মুষ্টি যোগ, আমি এর আগেও বলেছি সম্ভবত, আরেক আরেকবার বলছি, রিপিট করছি। সেটি হচ্ছে আপনারা যা খান তাই অম্বল হয়ে যায়, নিশ্চয়ই সুচিকিৎসকের পরামর্শ নেবেন, ওষুধ বিষুধ খাবেন, তার সঙ্গে এই টোটকাটি অতি অবশ্য করবেন। আশা করি এই টোটকাটি করলে আর ওষুধ বিষুধ খেতে হবে না।
পরবর্তীকালে। সেটি হচ্ছে দুবেলা ভাত খাওয়ার পরে, দুবেলা ভাত খাওয়ার পরে ভালো করে হাতটি, এঁটো হাতটি এঁটো হাতটি ভালো করে জল দিয়ে ওই থালার মধ্যে ফেলবেন, জল দিয়ে ধোবেন, ধুয়ে ওই থালার মধ্যে ফেলবেন এবং ওই থালাটিও ওই জল দিয়েই থালাটিও এঁটো থালাটিও ভালো করে পরিষ্কার করবেন। অনেকে ঘেন্না পান এই টোটকাটি করতে, আমি জানি, কিন্তু আমার কিছু করার নেই। এটি খুব ভালো একটি মুষ্টিযোগ, মানে খুব ভালো, অত্যন্ত শক্তিশালী মুষ্টিযোগ। ভালো করে থালাটি পরিষ্কার করবেন। এবং মজার কথা বলি, অতি অবশ্য নেমন্তন্ন বাড়িতে গেলে এটি করবেন না, নেমন্তন্ন বাড়িতে এটি করার চেষ্টা করবেন না, তাহলে অসুবিধা আছে। হ্যাঁ, যাই হোক, আপনি ভালো করে বাড়িতে সেই থালাটি ভালো করে ধোবেন, ধুয়ে হাত হাত ধোয়া থালা ধোয়া সেই জলটি, এটো জলটি আপনারা চুমুক দিয়ে খেয়ে ফেলবেন এক নিঃশ্বাসে, চুমুক দিয়ে এক নিঃশ্বাসে খেয়ে ফেলবেন। এবং দ্বিতীয়বার আর জল ঢেলে খাবেন না, দ্বিতীয়বার আর জল ঢেলে খাবেন না, ওই যা খেলেন খেলেন, উঠে যান। প্রত্যেক দুবেলা ভাত খাওয়ার পরে বা রুটি খাওয়ার পরে আপনারা এই প্রক্রিয়াটা অতি অবশ্য করুন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অম্বল গ্যাস থেকে মুক্ত হয়ে যাবেন, অম্বল গ্যাস থেকে মুক্ত হয়ে যাবেন। এটা আমি আপনাদের বলতেই পারি, এটা আমি আপনাদের বলছি। যাই হোক, আরেকটি চিঠি এসছে যে প্রচন্ড মাথার যন্ত্রণা হয়, কি করব? প্রচন্ড মাথার যন্ত্রণা হয়, কি করব শান্তনুদা? কোনো অসুবিধা নেই, মাথার যন্ত্রণার জন্য খবরদার পেন কিলার চট করে খেতে যাবেন না, পেন কিলার চট করে খেতে যাবেন না। আমি একটি সুন্দর পেন কিলারের কথা বলছি, তন্ত্রের পেন কিলার, তন্ত্রের পেন কিলারের কথা বলছি। মাথার যন্ত্রণা ভ্যানিশ হয়ে যাবে, মাথার যন্ত্রণা ভ্যানিশ হয়ে যাবে, মনে রাখবেন, মাথার যন্ত্রণা খতম। সেটা হচ্ছে বাড়িতে যদি কোনো নরম কাপড় থাকে, নরম কাপড় মানে অনেক সময় ধুতি ছেঁড়া, পাতলা কটনের শাড়ি ছেঁড়া, এরকম যদি কোনো কাপড় থাকে, পাড় পাড় আর কি, কাপড়ের পাড় বা ধুতির পাড় পাতলা, এই দুটো কনুইয়ের উপরে, এই বাঁ হাত এবং ডান হাতের কনুইয়ের ঠিক একটু উপরে, দুই ইঞ্চি বা এক ইঞ্চি উপরে বা দেড় ইঞ্চি উপরে, কনুইয়ের উপরে এই জায়গাটায় দুই ইঞ্চির মধ্যে আর কি, দুই ইঞ্চির মধ্যে আপনারা ভালো করে বেঁধে দিন। খুব শক্ত করবেন না, মোটামুটি বা যতটা শক্ত করলে আপনাদের ব্যথা না লাগে, যতটা শক্ত করলে ব্যথা না লাগে ততটা শক্ত করে দুটো হাতের কনুইয়ের উপরে বেঁধে দিন। দেখবেন পাঁচ দশ মিনিটের মধ্যেই মাথা ব্যথা ভ্যানিশ, পাঁচ দশ মিনিটের মধ্যেই মাথা ব্যথা ভ্যানিশ। এবং যখনই মাথা ব্যথা হবে এই টোটকাটি করবেন, দেখবেন কিছুদিন পরে আপনাদের মাথা ব্যথা চলে যাবে।
আরেকটি চিঠি এসছে দুর্গাপুর থেকে, সেটি হচ্ছে প্রচন্ড আতকপালির সমস্যা হচ্ছে। দেখুন, আমি তো চিকিৎসক নই, আমি চিকিৎসক হিসাবে তো প্রতিষ্ঠিত নই, আমি astrologer, TANTRIK ASTROLOGER. তবে আমি আপনাদের বলি, সুচিকিৎসা করাবেন, সুচিকিৎসকের পরামর্শ নেবেন এবং তাদের দেওয়া ওষুধ আদি খাবেন। যাই হোক, আতকপালির একটি সুন্দর টোটকা, এটা বহুল প্রচলিত টোটকা, এটা অনেকেই জানেন। যাই হোক, আমি আবার বলছি আপনাদের সুবিধার্থে, সেটি হচ্ছে বুধবার দিন রাত্রির শেষের পরে, বুধবার দিন রাত্রির শেষের পরে বৃহস্পতিবার যে দিনটা আসছে, তখনও আসেনি, সেই যে ভোর, কাক ডাকা ভোরেরও আগে, কাক ডাকা ভোরেরও আগে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে, চারটে থেকে সাড়ে চারটের মধ্যে আপনারা বিছানা ছেড়ে উঠে একটা পাত্রের মধ্যে কিছুটা খেজুর, কিছুটা ভালো খেজুর এবং গুড়, গুড় গুড় মানে ডেলা গুড়, ডেলা ডেলা করা গুড়, মানে পাতলা গুড় নয়, ডেলা করা গুড় আপনারা নিন একটি পাত্রের মধ্যে। ওখানে এগারো টাকা দক্ষিণা দিন, এগারো টাকা দক্ষিণা রাখুন, রেখে আপনারা সোজা যে কোনো চার রাস্তার মুখে এসে দাঁড়ান। চার রাস্তা যেখানে ক্রসিং করেছে সেই মাঝখানটিতে দাঁড়ান, দাঁড়িয়ে খেজুরটি একটু মুখে দিয়ে রাখুন, খেজুরটি একটু মুখে কেটে ওখানে রাখুন, আর গুড়ের ডেলাটি থেকে কিছুটা মুখে কেটে নিন, গুড়ের ডেলাটি থেকে কিছুটা মুখে কেটে নিন, কেটে নিয়ে থু থু করে বাইরে ফেলে দিন, থু থু করে ওই রাস্তার মোড়ে ফেলে দিন। ফেলে দিয়ে বলুন যে হে প্রসাদ, হে অর্ঘ্য, আমি তোমাকে এখানে রাস্তায় ছেড়ে যাচ্ছি, আমার মাথা ব্যথা যেন নির্মূল হয়ে যায়, আমি এই থালাটি, অর্ঘ্যের থালাটি এখানে ছেড়ে যাচ্ছি, আমার মাথা ব্যথা, আতকপালির যন্ত্রণা, আতকপালির যন্ত্রণা নাশ করে দাও। এটা বুধবার দিন, দিন শেষের পরে, সন্ধ্যা হওয়ার পরে, রাত্রির হওয়ার পরে, রাত্রির শেষের পরে, বৃহস্পতিবার যখন আসতে চলেছে সেই সময় একদম উষালগ্নেরও ঠিক একটু আগে আপনারা এই প্রক্রিয়াটা করবেন। এই প্রক্রিয়াটি করবেন, অতি অবশ্যই উপকার পাবেন, অতি অবশ্যই আতকপালির যন্ত্রণায় আর কষ্ট পেতে হবে না। ওটা নামিয়ে রেখে আর পিছনে ফিরে তাকাবেন না, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না, চেনাশোনা কারোর সঙ্গে দেখা হলেও কথা বলবেন না, নিজের মনে বাড়িতে ঢুকে যান, আতকপালির যন্ত্রণা থেকে অনেকটাই মুক্ত হয়ে যাবেন, এইটুকুনি আশা রাখি।
যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে অতি অবশ্য সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন, এই আশা রাখি। ভালো থাকবেন।